এই সরকারের কিন্তু একটা সমস্যা হচ্ছে, এটা এনজিও সরকার, এই ফান্ডিং এর ব্যাপারে অত্যন্ত অত্যন্ত আপনার এমনিতেই এই সরকার অত্যন্ত কৃচ্ছতা সাধন করছে, একটা কৃচ্ছতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যে তোমাদের এটা কর্তব্য, এটা পার্ট অফ your duty যে to tell the people whether আপনারা নিরাপদ আছেন কি নাই, আপনাদের আত্মীয় স্বজনরা নিরাপদ আছেন কি নাই, না থাকলে কি হচ্ছে আমরা জানতে চাই। সেটা হচ্ছে যে হিন্দুরা কথা বলছেন না
হ্যাঁ, গোবিন্দ যেরকম সাহস করে বলছেন, মানে ভিতরে কি আছে, যদিও অনেকে বলে যে ভিতরে এক মানে ভিতরে এক বাইরে আরেক।
এবং এটার ব্যাপারে আর কেউ বলছেন
কিন্তু তারপরেও তো উনি বলছেন প্রকাশ্যে মিডিয়াতে। কিন্তু
রাইট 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 না, উনি তো বলছেন, উনি বলছেন, অন্যরা বলছেন না।
ওনারা মিডিয়াতে এসেও ইনিয়ে বিনিয়ে মানে বাংলাদেশেরই দোষ দিতে চায়।
রাইট, কারা?
এই হিন্দুদের অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। ইনিয়ে বিনিয়ে দেখা যায় বাংলাদেশে যুক্ত। আবার ভারত থেকেও যারা যুক্ত হয়েছেন তাদের মধ্যেও এরকম দুই ভাগ আছে।
না,
কেউ বলছে যে এটা অন্যায় হচ্ছে, আবার কেউ কেউ বলছে হুম।
আমি বলতে চাই যে গতকালকে বোধহয় প্রধান উপদেষ্টা ধর্মীয় নেতাদের সাথে যখন কথা বলেন তখন তিনি বলছিলেন যে সরকার, মানে উনি জানতে চান যে হিন্দুদের বা অন্যান্য আমাদের অন্য ভাই বোনদের, অন্য ধর্মীয় ধর্মাবলম্বীদের অবস্থা কি, ইনফরমেশন চাচ্ছেন, উনি তথ্যটা চাচ্ছেন।
হুম।
উনার এই তথ্যটা উনি পাচ্ছেন না বলে উনি মনে করছেন। এটা কিন্তু আমি শুনলাম।
হুম।
আমরা একটু আগে প্রামাণিক সাহেব বললেন যে কেন হিন্দুরা আসছে না, তারা কিভাবে ফান্ডিং পাচ্ছে অন্য জায়গা থেকে, হিন্দু ঐক্য পরিষদ যা করে। আমার কাছে মনে হয় এখানে তিনটা সলিউশন আমাদের আছে। এক নম্বর সলিউশন হচ্ছে, আমি খালি প্রামাণিক সাহেবের ওটা বলি যে উনি যেটা বললেন যে ফান্ডিং ফর এবং ফান্ডিং মানে হিন্দু ঐক্য পরিষদ যাদেরকে বললো তাদেরকে হিন্দু কল্যাণ ট্রাস্টে বসিয়ে দিলাম, এটা কিন্তু ঠিক হয়নি। এটা কিন্তু সরকার ভুল করেছে এবং এটা আমাদের মনে রাখতে হবে। এবং তার যেটা উচিত, সরকারের যেটা উচিত সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষে যে হিন্দু নেতৃত্ব আছে যদি পাওয়া যায় তাদেরকে ফান্ডিং করা। এই সরকারের কিন্তু একটা সমস্যা হচ্ছে, এটা এনজিও সরকার, এই ফান্ডিং এর ব্যাপারে অত্যন্ত অত্যন্ত আপনার এমনিতেই এই সরকার অত্যন্ত কৃচ্ছতা সাধন করছে, একটা কৃচ্ছতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ফলে কৃচ্ছতার মধ্যে দিয়ে গেলে কিন্তু অর্থনীতি সংকুচিত হতে থাকে। সুতরাং ওনারা কিন্তু আমাদের অর্থনীতিকে সংকুচিতই করছে। সেই অবস্থায় ওনারা যে মিনিমাম টাকাটা, যেমন আহতদের জন্য যে টাকাটা দেওয়া বা এই যে ফান্ডিং ফর হিন্দু অর্গানাইজিং, এগুলো কিন্তু ওনারা দিচ্ছেন না। এবং দেওয়ার ব্যাপারে ওনারা যে কৃপণতা করেন, আমি মনে করি এটা দেশের জন্য একটা ডিসসার্ভিস। এনিওয়ে, আমি মনে করি যে এখানে দুটো জিনিস সরকার আরো করতে পারেন। এক, বাংলাদেশের মোটামুটি 25% চাকরি কিন্তু করছে হিন্দুরা, সরকারি চাকরি বলা হয় 25 থেকে 30%।
হুম।
এইবার এই আওয়ামী লীগের সময় তো তারা সমস্ত হিন্দু, আমাদের হিন্দু ভাই বোনদেরকে চাকরি দিয়েছেন। যারা সরকারি চাকরি করে তাদেরকে সরকার তো বলতে পারে যে তোমরা বলো যে কি অবস্থা, তোমরা সামনে আসো বিটিভিতে যে বলো তোমরা কি অবস্থা। তোমাদেরকে তো মিথ্যা কথা বলতে বলছি না, তোমরা সত্যি কথাটা বলো, সত্য সাক্ষ্য দাও। সুতরাং তাদের কাছে কিন্তু একটা বিরাট কিন্তু ভান্ডার আছে। যারা হিন্দু কর্মকর্তা আছেন তারাই কিন্তু সামনে যেয়ে বলতে পারেন, যারা হিন্দু টিচার আছেন তারাই সামনে যেয়ে বলতে পারেন। এবং তাদেরকে বলা উচিত যে তোমাদের এটা কর্তব্য, এটা পার্ট অফ your duty যে to tell the people whether আপনারা নিরাপদ আছেন কি নাই, আপনাদের আত্মীয় স্বজনরা নিরাপদ আছেন কি নাই, না থাকলে কি হচ্ছে আমরা জানতে চাই।
হুম।
হয়ে গেল না?
হুম।
এটা দিয়ে তো আমার মনে হয় অনেকটা সমস্যার সমাধান কিছুটা হলেও হবে। এটা একটা বিরাট, আমার মনে হয় এটা কিন্তু এই সরকার করে নাই, এটা করতেই পারত। দ্বিতীয় জিনিস যেটা করা উচিত সেটা হচ্ছে যে হিন্দু এলাকা আছে, আমাদের কিছু এলাকা আছে যেখানে হিন্দু প্রধান বা হিন্দু কনসেন্ট্রেশন, সেখানে কি ডিসি আছে না, সেখানে কি ইউএনও আছে না?
হুম।
তারা কেন ওখানে অনুষ্ঠান করছে না, তারা কেন প্রোগ্রাম করছে না, তারা কেন ওখানে মতামত এক্সচেঞ্জ করছে না, এবং তাদেরকে দিয়ে কেন তারা বলাচ্ছে না যে আসলে বলেন যে যদি আপনার মানে নিরাপত্তা হানি হয়ে থাকে বলেন কে করেছে, আমরা এখনই এটা আইনানুগ ব্যবস্থা নিব।
হুম, হুম।
সুতরাং আমার মনে হয় এই দুইটা জিনিস সরকারের হাতে ছিল, যেই সরকার যেটা সরকার করে নাই। আর আমি তো হিন্দু ফান্ড নিয়ে কথা বলবো, এইটাই আমার এইটুকুই সব ইয়ে ছিল সলিউশন।
বলেছেন।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ।